তো আজ সঞ্জিত সাউন্ড ভাড়া যাচ্ছে পাঁচগেছিয়া, গজার মোড় পেরিয়ে যেতে হবে, আমি ঠিক জানি না, এরকমই বললো। তো দেখো পার্টির ছেলেরা সব মাল লোড করছে। কাল লক্ষ্মী পুজো উপলক্ষে পজিশন, রোড শো, কম্পিটিশান সবই আছে। যারা যারা দেখার ইচ্ছুক চলে যাও সকাল করে। কাল পাঁচটা থেকে রাত্রে মাল ফিরেছে আর সকালে যাচ্ছে মাল। মাল পুরো লোড হয়ে গেছে।
ঘরে ফোন কর, আমি বাইরে এসেছি। এইটা তুলে দাও। কিরে তুলে দে এটা।
এটা পুরোনো তিরিশটা বারো ইঞ্চি,
র্যাপার, সস্তা র্যাপার।
ফোর ডি আর শিফটটা ফোর ডি আছে।
খ্যাপা হয়ে গেছি, দেখতে পাচ্ছিস তো? খ্যাপা খ্যাপা হয়ে গেছি।
এটা নতুন পনেরো ইঞ্চি।
ঘরে ফোন কর, ঘরে ফোন কর, আমি এসে চারটের সময় করে পৌঁছাবো ঘরে। হ্যাঁ।
আমাদের ডেক মিস্ত্রি মলাইদা। চলো ভিডিওটা এখানে শেষ করলাম।